আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আস্তে আস্তে আমরা আমাদের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা শুরু করছি। এরই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে পাইপ ফিটার, ফেব্রিকেটর, ফোরম্যান এবং সুপারভাইজারদের সমন্বয়ে একটা ক্লাস, যে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন। সাধারণত পাইপ ফিটার, ফেব্রিকেটররা এই সব জায়গাতে একটু বিপদে পড়ে, কেননা কিছু কিছু ক্ষেত্র বিশেষ আছে যেখানে আমাদের রুলিংয়ের কাজ করতে গেলে তাদেরকে কিছু কিছু সময় চেকিং যে মেথডটা, যে আমি যে রুলিংটা ফিট আপ দিলাম এই ফিট আপটা বরাবর হয়েছে কিনা, ম্যাক্সিমাম টাইম আমরা আমাদের ওই স্মল বল লাইন অথবা 10 ইঞ্চি 12 ইঞ্চি পর্যন্ত রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা 45 ডিগ্রি অথবা 90 ডিগ্রি অথবা যে কোনো ডিগ্রিটা সঠিকভাবে আমরা মাপতে পারবো এবং চেক করতে পারবো যে আমাদের কাজটা ঠিকভাবে হয়েছে। কিন্তু কখনো কখনো যদি আমাদের বিগ বোর লাইন হয় 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 30 ইঞ্চি অথবা এর থেকে বেশি, তবে সেই সকল লাইন আমরা কিভাবে একটা 45-এর রুলিং ক্যালকুলেট করব, বিশেষ করে হরিজন্টাল। ভার্টিক্যালের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কেননা ভার্টিক্যালের জন্য আমাদের যে স্পিড লেভেল আছে তাতে 45-এর যে ওয়াটার লেভেলটা ওটা দেওয়া আছে, এজন্য সেটা চেক করা একেবারে সহজ। কিন্তু হরিজেন্টালি যদি আমাদের 45 ডিগ্রি অথবা 30 ডিগ্রি অথবা যে কোনো ডিগ্রিতে ফিট আপ করতে হয়, সেই চেকিং মেথডটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। তো আমরা চেষ্টা করব সকলেই এই বিষয়টা ভালোভাবে শেখার জন্য। এখানে আমাদের যে প্রথমে যে ত্রিভুজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গেল আমাদের মনে করেন যে এই যে এখানে আমি হোয়াইট বোর্ডে একটা ড্র করছি, সেটা হচ্ছে আমাদের স্পুলটা মনে করেন এভাবে হবে, আমাদের 45 ডিগ্রি এই যে এলবো। তো এটা লাগানোর পর আমরা যদি স্মল বর হয় তাহলে এইভাবে আমরা রাইট অ্যাঙ্গেলের সাথে স্কেল দিয়ে, অর্থাৎ যদি 45 ডিগ্রিতে আমাদের এলবোটা ফিট আপ হয়, তাহলে আমরা জানি যে ত্রিভুজের পরস্পর দুটি বাহু যদি সমান হয় অথবা 45 ডিগ্রি বোথ সাইডে আমাদের ত্রিভুজের হয়, তাহলে এখানের বাহু এবং এখানের বাহু সমান থাকবে একটা রাইট অ্যাঙ্গেলের। তো আমরা এই রাইট অ্যাঙ্গেলের এই পাশে যদি 300 নিই, এই পাশেও 300 নেব, এই পাশে যদি 400 নিই, এই পাশেও 400 নেব। এরপরে একটা স্কেল অথবা একটা রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে ঠিক এইভাবে প্রথম রাইট অ্যাঙ্গেলটা রাখবো আমাদের একটা পাইপের সঙ্গে, এরপরে অপোজিট পাইপটা যে 45 ডিগ্রিতে আছে কিনা এটা জানার জন্য একটা স্কেলের মাধ্যমে ঠিক এইভাবে আমরা 300 300 নিয়েছি এক্সাম্পল হিসেবে, আপনারা কম বেশি নিতে পারেন। এটা নিয়ে স্ট্রেট করে দেখবো যে এইখান থেকে এইখানে আমাদের যে মেজারমেন্ট টেপের যে পরিমাপটা এবং এইখান থেকে এইখানে যে পরিমাপটা, এটা বরাবর আছে কিনা। যদি বরাবর থাকে তাহলে আমাদের এটা 45 ডিগ্রি মনে করেন যে আমরা ফিট আপটা আমাদের সাকসেস হবে, কিউসিকে আমরা দেখাইতে পারবো। বাট বিগ বোর লাইনে এই আপনার রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে এটা চেক করতে পারবেন না, কেননা বিগ বোর লাইনের যে অনেক বড় বড় এলবোগুলো থাকবে সেগুলোতে রাইট অ্যাঙ্গেল ধরলে তার সামনের জায়গায় থাকবে না। তো সেই ক্ষেত্রে বিশেষ আমাদেরকে করতে হবে, এই যে স্পুলটা আমরা নিয়েছি এই জয়েন্ট অথবা এই সেন্টার থেকে আমরা সবসময় আমরা সেন্টার থেকে নেওয়ার চেষ্টা করব। সেন্টার থেকে আমাদের এখানে এই পর্যন্ত মনে করেন যে 1000 নেব। আবার এই পাশের সেন্টার থেকে এখানে আমরা 1000-এ মার্কিং করব। তো যখন আমাদের এই দুটো সেন্টার নেওয়া হলো 1000 1000 করে, এরপরে আমরা এই দুটো যখন মাপ দেবো, এই দুটো সবাই সুন্দরভাবে খেয়াল করবেন যে আমাদের যে অতিভুজটা হলো, এখানে যে অতিভুজটা হলো, এই অতিভুজটা এক্স্যাক্টলি এখানে 1000 এবং এখানে 1000 নেওয়ার পরে যে অতিভুজটা আসবে, এই অতিভুজটা যদি আমাদের বরাবর থাকে তাহলে আমাদের বড় লাইনের ক্ষেত্রে এভাবে চেক করে আমরা তাদেরকে, আমাদের কিউসিদেরকে এক্সপ্লেন করতে পারবো এবং আমাদের ফিট আপটাকে সঠিক করতে পারবো। এজন্য আমরা ফিরে আসবো আমাদের ট্রিঅ্যাঙ্গেলের ফর্মুলায়। তো ট্রিঅ্যাঙ্গেলের ফর্মুলাতে এখন আমরা দেখছি যে এখানে যে ট্রিঅ্যাঙ্গেলটা আছে, প্রথমত এখানে দুটো ট্রিঅ্যাঙ্গেল। তো এই যে ট্রিঅ্যাঙ্গেলটা ব্ল্যাক মার্কার দিয়ে যেটা আঁকা হয়েছে, এটাকে বাংলায় বলা হচ্ছে স্থূলকোণ ত্রিভুজ। তো স্থূলকোণী ত্রিভুজ বের করতে হলে অবশ্যই আমাদের লম্ব প্রয়োজন, কেননা স্থূলকোণী ত্রিভুজের কোনো লম্ব হয় না। এখানে তিনটে বাহু থাকবে, কিন্তু এর হাইট যেটা বা লম্ব, এই লম্বটা আমাদেরকে বের করতে হবে। এর জন্য আমরা সর্বপ্রথম মনে করেন এই যে ত্রিভুজটা, প্রথমে আমরা যে ত্রিভুজটা আঁকছি, তো আমরা এখানে নিয়েছিলাম 1000, আমরা এখানে নিয়েছিলাম 1000, অবভিয়াসলি এখানে আমরা নেব 1000। নেওয়ার পরে এখন দেখবো যে আমাদের লম্বটা আমাদের কিভাবে পাবো। এই যে ত্রিভুজটা আমরা ডাইন সাইডে যে লাল মার্কার দিয়ে আঁকা, এই ত্রিভুজটার প্রথমে আমরা লম্বটা বের করে নেব, তাহলে আমাদের জন্য এই পুরো ত্রিভুজটা একদম সহজ হয়ে যাবে। এজন্য প্রথমে আমরা তো জানি যে এখানে কত 45 ডিগ্রিতে আমাদের আছে, এখানেও সেম 45 ডিগ্রি। এখন যে কোনো একটা বাহু যদি আমরা বের করি তাহলে আমরা এটাও বের করতে পারবো, এটাও বের করতে পারবো। তো আমাদের এইটা 1000 দেওয়া আছে, এইটা 1000 দেওয়া আছে, কিন্তু লম্ব এবং এইখানে যে জায়গাটুকু, এই জায়গাটুকুর লেন্থটা আমাদের দেওয়া নেই, আমরা বের করে নিব ইনশাল্লাহ। যেহেতু আমাদের কোণও আছে, একটা অতিভুজও আছে, এজন্য আমরা ফর্মুলা ইউজ করব সাইন কত ডিগ্রি? এখানে 45 ডিগ্রি গাইস, 45 ডিগ্রি। সাইন 45 ডিগ্রি গুণ হচ্ছে 1000। এটা দিলে আমাদের লম্ব চলে আসবে। কত আসছে দেখেন তো? 707.1। Very good. হ্যাঁ, 106, ওকে, 707.106 আমাদের লম্ব চলে আসলো। গুড। এখন আমরা জানি 45 ডিগ্রি কোনো ত্রিভুজের, যদি 45 ডিগ্রি কোনো ত্রিভুজ হয় তাহলে তার লম্ব এবং ভূমি একই হয়। সেক্ষেত্রে বিশেষ আমরা এখানেও যেহেতু আমাদের লম্ব 707.106 আছে, আমাদের ভূমিও আসবে 707.106। আমাদের প্রয়োজন হবে এই অতিভুজটা বের করার, এইটাই আমাদের একমাত্র কাজ। এটা বের করতে পারলে আমরা এইভাবে মার্কিং করে এখানে দেখব যে আমাদের এটা বরাবর আছে কিনা। তো আমরা থিওরি প্রথমে শিখছি, এরপরে প্র্যাকটিক্যালে যাবো ইনশাল্লাহ। তো আমরা অন্যভাবেও কিন্তু বের করতে পারবো, কেননা যেহেতু 45 ডিগ্রি আছে, তো tan 45 into যদি আমরা লম্ব দিই তাহলে কিন্তু আমাদের এখানের ভূমি বেরিয়ে যাবে। কিন্তু আমরা তো জানি যে 45 ডিগ্রি অ্যালবো ত্রিভুজের, সরি 45 ডিগ্রি ত্রিভুজের যে কোণ যদি দুটো পরস্পর 45 45 হয় তাহলে দুটো বাহুও সমান হবে, এটা তো আগের থেকে আমাদের জানা। তো এজন্য আমাদের লম্ব এবং ভূমি সমান হলো। তাহলে এখানে আছে কত, এখানে কত, তাহলে টোটাল মিলে হচ্ছে কত, এই দুটো মিলে 1707.106। আমরা এখানে লিখবো সবাই, হ্যাঁ সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তাহলে টোটালটা এখন কত হয়ে যাচ্ছে? 1707.106। তাহলে এটা পেলাম, এখানেরটাও পেলাম। তাহলে মাঝেরটা আমরা বাদ দিয়ে দেবো, মাঝের এটা। তাহলে এখন এটা যদি আমরা বাদ দিয়ে দিই, মনে করেন এটা বাদ, এটা বাদ, এখন আমাদের আরেকটা একদম ট্রিঅ্যাঙ্গেল ত্রিভুজ হয়ে গেছে না? ট্রিঅ্যাঙ্গেল ত্রিভুজ হয়েছে। তাহলে স্থূলকোণী ত্রিভুজ থেকে আমরা কি করলাম, ট্রিঅ্যাঙ্গেল ত্রিভুজ বের করে নিলাম। আমাদের কাছে লম্বও আছে, ভূমিও আছে, বার করতে হবে অতিভুজ। এটা কি আমাদের জন্য কোনো কঠিন বিষয়? আমরা সবাই পারবো না? আমরা যদি এখানে সহজভাবে আমাদের যে পিথাগোরাসের ফর্মুলা, কোন formula? A square plus B square is equal to, তাহলে ভাই বের করেন, আপনারা সবাই বসে রয়েছেন কেন? বের করে ফেলান, আমিও বের করি, যার ভুল যাবে জরিমানা ধরবো কিন্তু। হ্যাঁ, তাহলে আমাদের এ কত আছে?
707.106 স্কোয়ার প্লাস 1847, আমার আগে হয়ে গেছে, ভেরি গুড। আচ্ছা দাঁড়া আমি একটু দেখে নিই, 1707.106 square 1847.7, very good, good job. তাহলে আমাদের এই যে অতিভুজটা, আমাদের এই যে অতিভুজটা, এটা কত আসতেছে? 1847.75। এরপরে আরো অনেক আছে, দরকার নেই, আরো অনেক আছে 8044, তো ওটা আমাদের দরকার নেই। দশমিকের পরে সাধারণত দুটো তিনটে যথেষ্ট, ঠিক আছে? তো আমাদের 1847 হয়েছে। এখন আমার দর্শকের কাছে একটা গুগলি কোশ্চেন থাকবে। আমরা এই পাশে তো 45 ডিগ্রি দিছি, কিন্তু আমাদের এই পাশের ডিগ্রিটা এটা কত ডিগ্রিতে হলো? আপনারা যারা ভিডিও দেখতেছেন এবং যারা জিনিয়াস ফোরম্যান সুপারভাইজার অথবা ফেব্রিকেটরে দীর্ঘদিন যাবৎ খুব ভালোভাবে সফলতার সাথে ইনশাল্লাহ কাজ করতেছেন এবং আমাদের দেশের উন্নয়নে অংশগ্রহণ করতেছেন, তো তাদের প্রতি আমার এই প্রশ্নটা থাকবে, এই ডিগ্রিটা কত হবে? আমাকে ক্যালকুলেট করে ইনশাল্লাহ অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তাহলে যাই হোক, তাহলে আমাদের এখানে এখন আমরা এখানে কত পেলাম? 1800। তাহলে এবার যদি আমি যাই তাহলে আমার এখানে আছে কত? এখানে আছে, ভেরি গুড। তাহলে আমাদের অতিভুজটা কত হবে এখানে? 1847.75। তাহলে বড় লাইনের ক্ষেত্রে বিশেষ আমাদের এইভাবে স্থলিকোণী যে ত্রিভুজটা হবে, এই ত্রিভুজ থেকে আমাদেরকে ট্রিঅ্যাঙ্গেল ত্রিভুজে পরিণত করতে হবে, রূপান্তরিত করতে হবে। তাহলে আমরা আমাদের অতিভুজটা সহজেই বের করতে পারবো। এবং যদি প্রশ্ন হয় যে এই যে কোণটা হয়েছে, এই যে কোণটা, এটা কত ডিগ্রিতে, এটা কত ডিগ্রিতে, আমরা সহজে কিন্তু বলতে পারবো 22 পয়েন্ট, ভেরি গুড। তাহলে এই কোণটা হবে হচ্ছে 22.5। অথবা আমরা তো বের করা শিখেছি যে আমাদের লম্ব আর ভূমি থাকলে এই কোণটা কত হবে আমরা জানবো না? হ্যাঁ জানবো কি না? লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে 707.106 ভাগ হচ্ছে 1707.106, দুটোকে ভাগ করার পরে যা আসবে শিফট ট্যান দিলে আমাদের কি খেল খতম, ডিগ্রি চলে আসবে। তো আমরা সবই এভাবে বের করতে পারবো, এটা বেশি কঠিন বিষয়। বিষয়টা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির বিষয় আমাদের যদি জ্ঞান থাকে, যেটা আমরা আপনাদেরকে প্রথম থেকে আস্তে আস্তে শিখাচ্ছি। তো ফাইনালি এই বিষয়টা, এই ক্লাসটা আমরা আগে করাইনি, কেননা ক্লাসটা আসলে সিনিয়রদের জন্য, কিন্তু জুনিয়র যারা পাইপ ফিটার তারা কনফিউজ হবে, এই জন্য আমরা ক্লাসটা এখনো করাইনি। আর পুরনো যারা ক্লাসটা পাননি হয়তো বা কোনো কারণে, প্লিজ ভিডিওটা দেখবেন, উপকৃত হবে। তো আমরা এখন ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি চলে যাব। এখন আমরা শুধু থিওরি দেখায় কি স্তব্ধ হব? আমরা এখন প্র্যাকটিক্যালি চলে যাব। প্র্যাকটিক্যালি ক্লাসে আমরা মাইপে বরাবর 1000 1000 নেব, তারপরে অতিভুজ আমাদের যা আসছে আমরা মিলিয়ে দেখব। এটা যদি অ্যাকুরেট হয় তাহলে আমরা মনে করব কি আমাদের মিশন সাকসেস। ক্লিয়ার? তো আমরা এখন প্র্যাকটিক্যাল ক্লাসে চলে আসছি। তো আমাদের যে পাইপ ফিটাররা এখানে অলরেডি ফিট আপ করছে, তারা দেখতেছি মার্কিংও করছে। তো রাইট অ্যাঙ্গেল দিয়ে সাধারণত এই ছোট যে ইয়েগুলো আপনার ফিট আপগুলো এগুলো চেক করা যায়, যেটা আমি হোয়াইট বোর্ডে আপনাদেরকে বিষয়টা দেখাইছি। কিন্তু বড় লাইনের ক্ষেত্রে বিশেষ কিভাবে করতে হবে তো সেটা আমরা আসলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। তো এখন আমাদের ছাত্রদেরকে আমরা এটা বলবো যে কিভাবে তারা এই মার্কিংটা করছে প্র্যাকটিক্যালি। কোনো কিছুই আমি মার্কিং করি না, তাদেরকে শুধু ইনস্ট্রাকশন দেই, তারা মার্কিং নিজেরা করে। কেননা তাদের যে ভুল হবে, ভুল থেকে তারা অনেক কিছু শিখতে পারবে। এজন্য আমাদের প্রতিটা স্টুডেন্টকে আমরা এখানে উন্মুক্ত করে দিছি যে ফিট আপের জন্য। আচ্ছা, ফিট আপ করতে কোনো বাধা আছে কিনা কারোর? আমাদের এখানে আনলিমিটেড ফিট আপ হয়ে থাকে। প্রতিদিন কয়টা ফিট আপ করে সবাই?
দুইটা, দুইটা, একটা, দুইটা।
একটা দুইটা এরকম প্রতিদিন। অর্থাৎ এখানে কারোর জন্য রেস্ট্রিকশন নাই, প্রতিদিন 2 থেকে 3টা ফিট আপ হবে এবং প্রত্যেকেই ফিট আপের বিষয়ে ভালোভাবে এক্সপার্ট হতে হবে। 90 ডিগ্রি এলবো অথবা 45 ডিগ্রি এলবো এবং ফ্লাঞ্জ, এই দেখেন আপনারা নিচে তারা রেখে দিয়েছে। তো তারা প্রতিটা প্রজেক্ট নিজেরা হাতে কলমে করতেছে। তো এখন আমাদেরকে শাওন এক্সপ্লেন করবে যে সে এটা করছে, এটা বরাবর হয়েছে কিনা, আমরা নিজেরা দেখবো এবং আমাদের দর্শকরা দেখবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, আমাদের মার্কিং করার সময় সর্বপ্রথম এলবো সেন্টার থেকে আমাদের 1000 নিতে হবে।
ওকে, 1000 নিচ্ছেন, ঠিক আছে।
জি, এলবো সেন্টার, হ্যাঁ 500 নিলে হবে।
500 নিলে হবে? 500 500। আচ্ছা, তো যেহেতু আমরা হোয়াইট বোর্ডে 1000 নিয়ে দেখাইছি, এই জন্য দর্শককে আমরা কনফিউজ করব না, এই জন্য 1000 নিয়ে দেখাচ্ছি, তাই তো?
জি জি ঠিক আছে।
আচ্ছা, তো এখানে সেন্টারটা কি, সেন্টারটা মাইনাস করছে কত?
হ্যাঁ সেন্টারে যে 63, হ্যাঁ 63-র মাঝে
4 ইঞ্চি এলবোর সেন্টার হচ্ছে কত হবে?
63,
63। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দেখতেছি এখানে কত হচ্ছে?
হ্যাঁ 1000 বরাবর।
বরাবর 1000, ভেরি গুড। তারপরে এই পাশে কত নিছো?
এখানে আমরা দেখতে পাচ্ছি বরাবর 1000 আসছে।
বরাবর 1000।
ওকে, তাহলে এবার আমাদের অতিভুজ কত আসছে দেখাও তো ভাই।
ওটা
হ্যাঁ, এখানে কোনো কারচুপি হবে না কিন্তু, যদি ই হয় তাহলে তোমাদের প্রজেক্ট ফেল করে দেওয়া হবে। এখানে আলমগীর আলহামদুলিল্লাহ পাঁচুরিয়া গ্রামের ছেলে, ও বেশ দক্ষ, এবং এখানে শাওনও বেশ, সবাই দক্ষ হবে ইনশাল্লাহ আস্তে আস্তে।
যে ভাই আমাদের হচ্ছে 1848, ওই যে 47.7 হয়েছিল, সেদিকে 48 ধরছি, এই যে আমাদের বরাবর 1848 আছে।
1848 আমাদের বরাবর 1848। আমাদের বোর্ডে কত হয়েছিল?
1747.7।
47.7।
7
তা এদের 48 অর্থাৎ 0.3। এটা কোনো বিষয় না, এদের 2-3 mm এও কিছু যায় আসে না, কিন্তু এদের 1 mm এরও ডিফারেন্স আসে না, মাত্র 1 mm এর 10 ভাগের 3 ভাগ, অর্থাৎ 0.3 মিলি ডিস্টেন্স হয়েছে। তো এটা 100% পারফেক্ট, 47 আসছে, ঠিক আছে, হালকা একটু বেশি আছে, 47 লাখ, 47.7 আর আসে হচ্ছে 48, ভেরি গুড। তো এইভাবে যদি প্রজেক্টে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল করে করা হয়, কারোর কোনো সমস্যা হবে?
না,
আলহামদুলিল্লাহ। তো আমরা এভাবে প্র্যাকটিক্যাল করতেছি এবং করবো, তাই তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আমার পরিচিত নূরের ভাগ্নে, ফরিদপুর থেকে আসছে। ওর মামাটা এখনো সৌদি আরবে আছে, ঠিক আছে। তো যাই হোক, ওর মামা দেখলে মনে হয় খুশি হবে ইনশাল্লাহ। আর বাকি শরীফুল ভাই আসছে হচ্ছে কোথা থেকে? ফরিদপুর থেকে। মামা এটা জেলা, এটা আমাদের জেলা, সব জেলা। ওটা এটা কোথায়? গোপালগঞ্জ। কোথায়? গোপালগঞ্জ। কোথায়? ফরিদপুর। আর হচ্ছে দাঁড়ে বাড়ে কোথায়?
খুলনা।
খুলনা। খুলনা, শাওন ভাই আছে খুলনা। ভাই কোথায়? কুমিল্লা। মাশাআল্লাহ। বাকি আমাকে নড়াইল। কোন জেলা? মাগুরা, আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, তারপরে দীঘা, এটা হচ্ছে আমাদের জেলা। ভাই তো নড়াইল জেলা, তাই তো? হ্যাঁ, নড়াইল জেলা, নড়াইল জেলা, নড়াইল জেলা, ঢাকা। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। তো আমরা এভাবে প্র্যাকটিক্যাল করব এবং দর্শককে আমরা বেশি বেশি প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল ক্লাসের মাধ্যমে আপনাদেরকে এক্সপার্ট করব। আপনারা দেখছেন যে আমাদের এখানে পরিবেশটা খুব সুন্দর।
চলেন।
তো এভাবে আমরা আমাদের ছাত্রদেরকে সঠিকভাবে একজন ভালো মানের পাইপ ফিটার এবং ফেব্রিকেটর তৈরির জন্য বিভিন্নভাবে তাদেরকে বোঝাচ্ছি। আপনারা যারা বাংলাদেশ থেকে কাজ শিখতে চান, নিজের ক্যারিয়ারকে ভালো করতে চান, অবশ্যই Piping Training Center-এ আসবেন। এখানে প্রতিটা ক্লাসই এক্সক্লুসিভ, খুবই আনন্দের সাথে আমরা শেখাই। প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল সাথে সাথে, কোনো আলাদা আলাদা কোনো ক্লাস হয় না। থিওরি শেষ, এরপরে প্র্যাকটিক্যাল। এবং আপনারাই দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের স্টুডেন্টরা তাদের জবটাকে পারফেক্ট করছে। আপনারাও পারবেন, যারা Piping Training Center-এর চ্যানেল দেখতেছেন আপনারা ইনশাল্লাহ পারবেন। আর যারা বাংলাদেশ থেকে হাতে কলমে কাজ শিখতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর আমার জেলা হচ্ছে নড়াইল। আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম আলহামদুলিল্লাহ।
তো নড়াইল জেলা পাইপিংয়ের জন্য বিখ্যাত। কাজ শিখতে হলে এখানে বেশ কিছু সেন্টার আছে, ভালো ভালো ট্রেনিং সেন্টার। আপনারা যে কোনো একটা ভালো সেন্টার থেকে কাজ শিখুন, নিজে দক্ষ হন, জাতিকে দক্ষ করুন, পরিবারকে সুখে রাখুন, নিজে ভালো থাকুন। এই প্রত্যাশায় আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।